আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? পোল্যান্ডের work permit visa আমরা নিয়ে আসছি আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। খুব দ্রুত 3 মাসের মধ্যে আপনাদের visa হবে। যারা বাংলাদেশের বাইরে আছেন, বিশেষ করে যারা dubai বা uae related এখানে আছেন, তাদের জন্য পোল্যান্ড সিজনাল visa আমরা করে দিব। work permit আসবে 15 টু 20 ডেজের মধ্যে এবং আপনাদের visa হবে উইদিন 90 ডেজ। work permit আসার পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট আমরা নিব, সমস্ত কিছু আমরা প্রোভাইড করব। আপনাদের যেটা কাজ হচ্ছে সেটা হচ্ছে আপনাদের পাসপোর্ট কপি, ছবি, visa কপি, আইডি কপি নিয়ে আসবেন এবং এটা ডান বেজে হবে। এক টাকা আমরা অ্যাডভান্স নিব না, কোনো টাকা অ্যাডভান্স নিব না, বাট আমাদেরকে সিকিউরিটি দিতে হবে যে আপনি টাকা দিতে পারবেন। আমরা যদি প্রপার সিকিউরিটি পাই, without any advance, any money আমরা আপনার visa প্রসেস করব। visa হওয়ার পরে টাকা দিবেন, visa হওয়ার আগে আমাদেরকে কোনো টাকা দেওয়া লাগবে না। Poland seasonal work permit visa, যারা europe এ যেতে চান, europe এর স্বপ্ন পূরণের জন্য সবচেয়ে দ্রুত একটা সুযোগ এই মুহূর্তে আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো টাকা দেওয়া লাগবে না, কোনো রিস্ক নাই। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই সুযোগটা আপনাদের দিব। Thank you very much. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আশা করি।